আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা যারা ফ্রি আছেন সবাই যুক্ত হয়ে যান। ইউটিউব প্ল্যাটফর্মে আমি নতুন, সবাই আমাকে সাপোর্ট করবেন।
যারা যারা যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। যারা যারা যুক্ত আছেন একটু কমেন্ট করেন, তাহলে বুঝতে পারবো কে কে আছেন। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। ওয়াচিং এ আছেন দুইজন, একটু কমেন্ট করেন কে কে আছেন। ওয়াচিং এ দুইজন আছেন, কে কে আছেন একটু কমেন্ট করেন।
ওয়াচিং এ তিনজন আছেন, আপনারা একটু কমেন্ট করেন, কে কে আছেন একটু কমেন্ট করেন। দেশি কাস্ট খুব সুন্দর, দেশি অসাধারণ। সবাই যুক্ত করুন, সবাই যুক্ত হয়ে যান। দেশি কাস্ট অনেক ধন্যবাদ আপনাকে আমার লাইভে আসার জন্য। আসলে রমজান মাসের রাত, সবাই ঘুমিয়ে গেছে, তারপরেও আসলাম, কারণ ইউটিউবে কখনো লাইভ করা হয়নি। কে কে আছেন একটু কমেন্ট করবেন, লাইভটা শেয়ার করবেন। ওয়াচিং এ দুইজন আছেন, কে কে আছেন একটু কমেন্ট করেন। দেশি কাস্ট লিখছেন অসাধারণ লাইভ, ধন্যবাদ দেশি কাস্ট। যারা যারা লাইভে আছেন, এখানে তিনজনকে দেখাচ্ছে, একটু কমেন্ট করেন। চারজন, ধন্যবাদ লাইভ আসার জন্য। চারজন, চারজন ধন্যবাদ। একটু কমেন্ট করবেন, লাইভটা বেশি বেশি ট্যাপ করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। চারজন কে কে আছেন একটু কমেন্ট করবেন। চারজন কে কে আছেন একটু কমেন্ট করবেন, যাতে আমিও আপনাদের চ্যানেলে গিয়ে আপনাদের সাবস্ক্রাইবার করে আসতে পারি এবং আপনাদের ভিডিওগুলো দেখতে পারি। যারা যারা ওয়াচিং আছেন একটু কমেন্ট করবেন, যাতে আপনাদেরও চ্যানেলে আমি সাবস্ক্রাইব করে আসতে পারি এবং আপনাদের ভিডিওগুলো আমি দেখতে পারি। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন।
ঘুম ধরছে।
দুইটা তো দুই শালা এটাতে মেসেজ রে
কেডা?
সাদেক আলী।
আর কেডা?
আমু।
সাদেক আলী দুইটা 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 ময়লা লাগে। একটা তারপর জয়েন মেসেজ না, হ্যাঁ, কেউ নাই, একলা একলা অসময় দেখি।
আচ্ছা।
নিজে
আম্মু আসো।
না।
যারা যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন, আমি যেন আপনাদের আইডিতে গিয়ে আপনাদের সাবস্ক্রাইব করে আসতে পারি। সবাই যুক্ত হয়ে যান আর কমেন্ট করেন। কমেন্ট করলে আপনাদেরই রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। যারা যারা আমার লাইভে আছেন সবাই যুক্ত, সাবস্ক্রাইব করবেন এবং আপনারা বেশি কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন এবং আমি যেন আপনাদের আইডিতে গিয়ে সাবস্ক্রাইব করে আসতে পারি। ওয়াচিং 7 জন থেকে 2 জনে চলে আসছে। আর একজন ব্যক্তিকে যে আমাকে দেখতেছে, আমার লাইফের সাথে যুক্ত আছেন, একটু কমেন্ট করবেন। আমি অবশ্যই আপনার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসবো এবং আপনার ভিডিওতে কমেন্ট করে আসবো। ওয়াচিংয়ে আছেন 5 জন, ওয়াচিংয়ে আছেন 5 জন, আপনারা একটু কমেন্ট করবেন। ওয়াচিংয়ে আছেন 5 জন, আপনারা কমেন্ট করেন যাতে আমি আপনাদের আইডিতে ঢুকে সাবস্ক্রাইব করে আসতে পারি এবং আপনাদের ভিডিওতে একটু গঠনমূলক কমেন্ট করে আসতে পারি। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন, আমার লাইভটা দেখতেছেন, তারা একটু কমেন্ট করবেন। আমার লাইভে যারা যারা যুক্ত আছেন একটু কমেন্ট করবেন। দেশি কাস্ট, সবাই বেশি বেশি কমেন্ট করেন। অবশ্যই ধন্যবাদ দেশি কাস্ট, সবাই বেশি বেশি কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন যাতে আমি আপনাদের আইডিতে ঢুকে আপনাদের সাবস্ক্রাইব করে আসতে পারি। সবাই একটু কমেন্ট করবেন।
সবাই একটু কমেন্ট করবেন, যাতে আমি আপনাদের আইডিতে ঢুকে আপনাদের সাবস্ক্রাইব করে আসতে পারি এবং আপনাদের ভিডিওগুলো দেখতে পারি। সবাই একটু কমেন্ট করবেন, যাতে আমি আপনাদের আইডিতে ঢুকে আপনাদের সাবস্ক্রাইব করে আসতে পারি এবং আপনাদের কমেন্ট করতে পারি, আপনাদের ভিডিওগুলো যাতে আমি দেখতে পারি, এমন সুযোগ করে দেন। আপনারা লাইভটা দেখতেছেন কিন্তু কেউ কমেন্ট করতেছেন না। ভাই, কমেন্ট করলে তো আপনাদের কোনো ক্ষতি নেই, কমেন্ট করলে বরঞ্চ আপনাদের লাভ। আপনারা যখন কমেন্ট করবেন আমি আপনার আইডিতে ঢুকে আপনাকে সাবস্ক্রাইব করব, করার পর আপনারা যখন ভিডিও ছাড়বেন আমার কাছে নোটিফিকেশন চলে আসবে, আর আমি আপনাদের ভিডিওগুলো তখন দেখতে পারবো। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন তারা একটু কমেন্ট করবেন, আমি যেন আপনাদের আইডিতে ঢুকে সাবস্ক্রাইব করে আসতে পারি। যারা যারা আমার আইডিতে যুক্ত আছেন সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, যাতে আমি আপনাদের আইডিতে ঢোকার সুযোগ করে দিই। কারণ আপনারা কে কে দেখছেন আমি কিন্তু দেখতে পারতেছি না। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি বুঝতে পারবো যে আমার আইডিতে আপনারা এসেছিলেন।
আপনারা যারা যারা ওয়াচিংয়ে আছেন সবাই কমেন্ট করেন, একটা করে কমেন্ট করেন, যাতে আমি আপনার পরিবারে যেতে পারি। অনেক ওয়াচিংয়ে বসে আছেন, তিনজন ওয়াচিংয়ে বসে আছেন কিন্তু কমেন্ট করছেন না। ওয়াচিংয়ে আছেন কিন্তু বসে কিন্তু কমেন্ট করতেছেন না। আপনারা একটা কমেন্ট করেন, আমি আপনার পরিবারে যুক্ত হয়ে যাব। আপনারা কমেন্ট করেন, তারপর দেখেন আমি আপনার পরিবারে যাই কি যাই না। তিনজন ওয়াচিংয়ে আছেন, আপনারা একটু কমেন্ট করেন। আপনারা কমেন্ট করলেই আমি আপনাদের পরিবারে গিয়ে যুক্ত আসতে পারবো। যারা যারা ওয়াচিং আছেন আপনারা কমেন্ট করেন, আপনারা কমেন্ট করলে আমি আপনার পরিবারে যুক্ত হতে পারবো এবং আমি আপনার পরিবারের যুক্ত হয়ে আপনার ভিডিওগুলো দেখতে পারবো।
দেশি কাস্ট, সবাই বেশি বেশি কমেন্ট করি, সবাই বেশি বেশি কমেন্ট করি। যারা যারা ওয়াচিং আছেন সবাই একটা করে কমেন্ট করুন। যারা যারা ওয়াচিং এ আছেন সবাই কমেন্ট করেন, যাতে আমি আপনার পরিবারে গিয়ে যুক্ত হয়ে আসতে পারি। আপনারা যখন কমেন্ট করবেন তখন আমি আপনার কমেন্ট দেখে আপনার পরিবারে গিয়ে আপনার পরিবারে সাবস্ক্রাইব করে আসতে পারবো। আপনারা যারা যারা আমার লাইভটা দেখতেছেন আপনারা সবাই কমেন্ট করেন, কে কোথায় থেকে দেখতেছেন আপনারা লাইভটা কমেন্ট করেন, আর কে কোথায় থেকে দেখতেছেন একটু বলবেন। লাইভে ওয়াচিং আছেন তিনজন, আপনারা কমেন্ট করেন। আপনারা কমেন্ট করলে আমি আপনার পরিবারে যুক্ত হতে পারবো এবং আপনার ভিডিওগুলো দেখতে পারবো। আপনারা যারা যারা ওয়াচিংয়ে আছেন আপনারা সবাই একটা করে কমেন্ট করেন। আপনারা কমেন্ট করলে আমি আপনার পরিবারে যুক্ত হতে পারবো। আপনারা লাইভটা কে কোথায় থেকে দেখছেন একটু বলবেন। আপনারা লাইভটা কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। আপনারা লাইভটা কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন এবং কমেন্ট করবেন যাতে আমি আপনার পরিবারে যুক্ত হতে পারি। আপনারা কমেন্ট করলে আমি আপনার পরিবারে যুক্ত হতে পারবো। এছাড়া কিন্তু এই যে আপনারা আমার লাইভে কষ্ট করে দেখতেছেন, আমি আপনার পরিবারে যেতে পারলাম না, তাহলে তো কোনো লাভ নেই।
যারা যারা আমার লাইভটা দেখতেছেন তারা একটা কমেন্ট করবেন। যারা যারা আমার লাইভটা দেখতেছেন তারা কমেন্ট করেন, যাতে আমি আপনার পরিবারে গিয়ে যুক্ত হতে পারি। এই যে আমাকে দেশি কাস্ট কমেন্ট করছে, আমি ওনার পরিবারের সাথে যুক্ত হয়ে যাব। দেশি কাস্ট আমাকে কমেন্ট করছে, আমি ওনার পরিবারে যুক্ত হয়ে যাব। কারণ আপনারা কমেন্ট করলে আপনাদের সাবস্ক্রাইব বাড়বে। ওয়াচিংয়ে আছেন চারজন, কিন্তু কেউ কমেন্ট করতেছে না। আপনারা কমেন্ট করলেই আমি আপনাদের পরিবারে যুক্ত হতে পারবো। কারণ আপনারা কমেন্ট না করলে, এই যে আমার লাইভটা এত রাতে দেখছেন আপনারা, আপনাদের পরিবারে আমি যেতে পারলাম না, আপনাদের ভিডিওগুলো দেখতে পারলাম না, এটা কেমন? যারা যারা আমার লাইভটা দেখতেছেন আপনারা একটু কমেন্ট করলে আমি আপনার পরিবারে যুক্ত হতে পারবো। কিন্তু আপনারা তো কেউ কমেন্টই করছেন না, শুধু শুধু লাইভে এসে দেখতেছেন কিন্তু কমেন্ট করতেছেন না। ঠিক আছে, আজকের মতো লাইভটা এখানে শেষ করে দিচ্ছি, যেহেতু আপনারা কেউ কমেন্ট করছেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।